আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করছি তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব After এবং Before নিয়ম নিয়ে। আমরা যখন কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে After Before use করি তখন কিন্তু আমাদের মধ্যে confusion তৈরি হয়, আর confusion দূর করার জন্যই আজকের এই ভিডিওটি। আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা দেখো, আমি আগে গঠনটা লিখে দিচ্ছি। After plus, আচ্ছা আর এখানে লিখছি আমি Before, After আর Before। দেখো After শব্দের অর্থ কি? পরে। Before শব্দের অর্থ হচ্ছে আগে। আমাদের দুইটি টেন্স রয়েছে, একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, আরেকটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। এই দুটো ইউজ করা হয় দুই পাশে, দুটো দুই পাশে। আচ্ছা, আমরা কখন কোনটা ইউজ করব? After শব্দের অর্থ হচ্ছে পরে, লিখে দিচ্ছি। After শব্দের অর্থ পরে, Before শব্দের অর্থ আগে। যদি After থাকে তখন তখন পাস্ট পারফেক্ট টেন্স পরে ইউজ করব, আফটারের পরে ইউজ করব। যদি After থাকে তাহলে পাস্ট পারফেক্ট টেন্স আফটারের পরে ইউজ করব, আর তার আগে ইউজ করব ভি টু বা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। সাবজেক্ট তো থাকবেই, সাবজেক্ট দুটোতেই থাকবে, সাবজেক্ট আমি আর লিখলাম না, সো এটা তোমরা বুঝে নিও যে ভি টু থাকবে, এই পাশে হচ্ছে After থাকলে তাইলে পরে আমাদের হ্যাড প্লাস ভি থ্রি থাকবে। আর বিফোরটা কখন হবে? Before শব্দের অর্থ হচ্ছে আগে, তাহলে এই আগে হচ্ছে আমাদের হ্যাড প্লাস ভি থ্রি আগে যুক্ত করতে হবে। আগে শব্দটা থাকলে আমরা এই টেকনিকের মাধ্যমে বুঝতে পারতেছি কি যে হ্যাডটা আগে আমাদের ইউজ করতে হবে, আর এই পাশে হচ্ছে ভি টু ইউজ করব। ঠিক আছে, আমরা আমরা কিন্তু এখন এক্সাম্পলের মাধ্যমে দেখব বিষয়টা। দেখো, আমি পরীক্ষা দেওয়ার আগে কিন্তু প্রিপারেশন নেই, ঠিক আছে? সো এটা দ্বারা আমরা কিন্তু একটা বাক্য গঠন করতে পারি। I had prepared before I took seat in the exam, ঠিক আছে? I had prepared, এই যে হ্যাডটা সামনে চলে আসছে, ঠিক আছে? I had prepared, বিফোরের সামনে আমি I had prepared নিয়ে আসলাম এবং আর এরপরে হচ্ছে ভি টু নিয়ে আসছি, ঠিক আছে? এটা কিন্তু I took seat, I took seat এটা হচ্ছে তোমার পরীক্ষায় অংশগ্রহণ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর হ্যাড প্লাস ভি থ্রি এটা হচ্ছে বিফোরের সামনে থাকে, ঠিক আছে? আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে After. দেখো, I I went to school after after I took preparation, I took preparation. দেখো এখানে, ও sorry, I had taken preparation. I went to school after I went to school after I had taken preparation. আমি প্রিপারেশন নেওয়ার পরে কিন্তু আমি স্কুলে গিয়েছি, ঠিক আছে? I went to school after I had take preparation. আচ্ছা, এখানে কিন্তু আমরা আফটারের নিয়মটি দেখলাম। সামারি করি একটু, যে After Before দুইটি টেন্স থাকবে, একটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট, একটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। পাস্ট ইনডিফিনিটটা আমরা বিফোরের পরে ইউজ করব আর আফটারের আগে ইউজ করব। যেহেতু After শব্দের অর্থ পরে, তাহলে আফটারের পরে আমরা পাস্ট পারফেক্ট ইউজ করব, আর Before শব্দের অর্থ আগে, তার মানে বিফোরের আগে আমরা পাস্ট পারফেক্ট ইউজ করব, ঠিক আছে? আর যখন যখন আমাদের সংজ্ঞার টেন্সের সংজ্ঞার মধ্যে কিন্তু বলাই হয়েছে যে পাস্ট পারফেক্ট টেন্স কাকে বলবো, যে দুইটি কাজ হবে, যে কাজটি আগে সম্পন্ন হবে সেটাকে বলবো পাস্ট পারফেক্ট টেন্স। সো এভাবে কিন্তু আমরা After এবং বিফোরের নিয়মটি খুব সুন্দরভাবে জানতে পারি। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই ছিল, আশা করছি তোমাদের অনেক উপকারে এসেছে। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে যদি ভালো লেগে থাকে, ভালো না লাগলে কোনো অনুরোধ নেই তোমাদের কাছে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।